কেউ সংসার ত্যাগ করে সাধু হলো, পরম সাধু তাকে বলে না। ঈশ্বর পরম ঈশ্বর বলে না, পিতা পরম পিতা। সংসার ত্যাগ করে সাধু হওয়া যায়, কিন্তু সংসারে বসিয়া যার হয় ভাবুদয়, সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। বাহ, এই সংসার করাটা, এর পদ্ধতিটা গুরুদেব শিখিয়ে দেয়। এই জন্য দীক্ষাগুরু গুরু আর শিক্ষাগুরু বলে। শিক্ষাগুরু কি শিক্ষা দেয়? দীক্ষা মন্ত্র আর শিক্ষা তত্ত্ব। দীক্ষা মন্ত্র বীজ নাম দিল গুরুকাণ্ডে, আর শিক্ষা কি? তত্ত্ব শ্রীগুরু জানায়। এক অক্ষরে পঞ্চমূর্তি দেখায় যে জন, গুরুকে শ্রীগুরু আমি বলি শিক্ষারণ। এই তত্ত্বটা কি? এই তত্ত্বটাই দেহতত্ত্ব, দেহকে রক্ষা করার তত্ত্ব। হরি বল হরি বল। দীক্ষাগুরু কৃষ্ণ আমার শিক্ষাগুরু রাই, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীব যাবে যমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়ে খেলা করে দেববদ্ধজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন। এই তত্ত্বকে জানাই শ্রীগুরু। আমার নিত্যানন্দ সেই গার্হস্থ ধর্মের অনুসারী। আমার নিতাই, তার দুটো স্ত্রী জাহ্নবী এবং বসুধা। আটটা সন্তান জন্ম দিয়েছে, তবুও নিতাই পূর্ণ কুম্ভ। হ্যাঁ হ্যাঁ। বাবা, আমি বিশেষ কারণে সন্ন্যাসী হয়েছি। মূলত আমি কিন্তু সন্ন্যাসের পোশাক পরেছি। আমিও দুটো বিয়ে করেছি। প্রথম স্ত্রী মারা গেছে, পরে আমি লক্ষ্মীপ্রিয়া মরে গেলে বিষ্ণুপ্রিয়াকে এনেছি কাছে ছোট। বলভদ্র, আজ তুমি এমন জায়গায় প্রশ্ন করলে, আর জগতের কল্যাণের জন্য আমি আমার প্রিয়াজিকে ছেড়ে এসেছি জানো।
কিন্তু তোমরা ভাবছো আমি সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছি, আমার প্রিয়াজির সঙ্গে বিনা তারে টেলিগ্রাম আছে আমার। আমার দ্বারা যাতে জগতের কল্যাণ হয় তার জন্য সে ঘরে বসে কি জীবন যাপন করছে জানো? এক একটা করে চাল নাম জপে ওই চালটা রাখে। এই করে করে সারাদিন ভরে যে কয়টা চাল হয় তাই দিয়ে রান্না করে আবার ভোগ লাগায় আর বলে, হে মহাপ্রভু গ্রহণ করো, তোমার প্রসাদ আমি পাবো, তোমার দ্বারা যেন জগৎবাসীর কল্যাণ হয়।
হরি বল হরি বল হরি বল
জয় জয় গৌর বিষ্ণু প্রিয় প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল হরি বল।
আরে আহা, বলভদ্র, আমি তো ঘরের বাইরে এসেছি আমার রাধা প্রেম বিতরণের জন্য রে। আমি ঘরের বাইরে এসেছি কেন? যাতে সারা বিশ্বময় আমার রাধা প্রেম, যেন এই প্রেমের বাতাসে একদিন সারা বিশ্ব মেতে যায়। তুমি জানো না, জানো না বলো ভদ্র, যদি প্রিয়াজির মতো অমন সহধর্মিনী আমার না থাকতো, হ্যাঁ আমি এইভাবে আসতে পারতাম না। সহধর্মিনী কাকে বলে? স্বামীকে যে ধর্মপথে এগিয়ে দেয় সহধর্মিনী তারে কয়, যাতে আমার স্বামীর দ্বারা জগতের জীবের কল্যাণ হয়। হরি বল।
আহ, আমি যখন যেখানে থাকি আমার প্রিয়াজিকে চোখ বন্ধ করিলে দেখি। ও আমি নিজের মুখে বলেছি, তোমরা সবাই আমার নিতাইয়ের জয় দাও। আমার নাম কেউ আগে উচ্চারণ করো না, আমার নিতাইয়ের জয় দাও। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল, হরি বল।
বলো জয় নিতাই, বলো জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। বোঝো না কেন বলেছি? ওরে কলিজীব, তোমরা আমার নিতাইয়ের আদর্শ ধরো। নিত্য আনন্দকে রক্ষা করে সংসার করো, এই সংসারই হবে তোমার মধুর বৃন্দাবন ধাম। হরি বলো রে। সবাই মিলে একসঙ্গে করো হরিনাম কীর্তন, সংসার খানা হয়ে উঠবে মধুর বৃন্দাবন। রাধা গোবিন্দের চরণে সকলে ওরে রেখে এক দৃষ্টি, সকাল সন্ধ্যায় কৃষ্ণ নামে করো প্রেম সৃষ্টি। সৃষ্টিকে রক্ষা করে রক্ষা করো পিতৃধন, দেখবে নিত্যানন্দের কৃপা হইবে তখন। নিত্যানন্দের কৃপা হইলে তারপরে আমার গৌর কৃপা হয়, গৌর কৃপা হলে পরে রাধারানীর কৃপা কয়, আর রাধারানীর কৃপা হলে গোবিন্দ কৃপা মেলে। একবার প্রেমানন্দে হরি হরি বলো যত ভক্ত।
হরি বল, হরি বল, হরি বল।
পরিষ্কার জবাব দিলাম সভ্য সভার ঠাই, কলিযুগে গার্হস্থ ধর্মের পরে আর কিছু নাই। সংসারে বসিয়া যার হয় ভাবুদয়ে, সেই সে পরম ভক্ত জানিও নিশ্চয়। তিনখানা কৃষ্ণ প্রথম করেছিল দান, ধরে ধরে সভা পরে দিলাম সমাধান। দেখি বলভদ্র এর পরে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে লয়। তার কথা শুনে শুনে মনে আসে ভাব, তার প্রশ্নের জবাব আমি আবার এসে দেব। তবে একটা কথাই আমার না বললেই নয়, এখানে যে মধুর বৃন্দাবন ধাম হয়, এই যে বৎসরান্তে একবার সবাই এসে এখানে দুফোঁটা চোখের জলে ভাসে, হরিনামের আয়োজন, কৃষ্ণ কথার আয়োজন। আমরা ভালো মন্দ সারা বছর কত খাবার খাই, কিন্তু আত্মা যে কি খেতে চায় কয়জন বুঝি তাই। চাল ডাল তরি তরকারি মাছ মাংস এগুলো আত্মার খাবার নয়। আত্মা সর্বদাই ওই সাধু সঙ্গ চায়, হরিনামের প্রেম সুধা আত্মা করে পান। এই জন্য বিশেষ দরকার এই সব অনুষ্ঠান। এই অনুষ্ঠানের যারা করেছে আয়োজন, তাদের হয়ে আপনাদের চরণে নিবেদন। এখানে মাত্র ষাট ঘর মানুষ যারা ভক্তরা বসবাস করে, তার মধ্যে কয়েকজন অত্যন্ত খাটাখাটনি খেটে আপনাদের সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা ওঠে। এর একটা অনুষ্ঠান আপনার নিজের বাড়িতে করতে গেলে অনেক টাকা লাগবে, তাহলে এখানে আপনি একশো টাকা দিয়ে কি একটু শরিক হতে পারেন না? আপনার সাধ্যমতো আপনিও দিয়ে এই অনুষ্ঠানের শরিক হতে পারেন, এটা আপনার অনুষ্ঠান। এইটা যদি রক্ষা করে রাখতে পারেন তাহলে কি হবে? সনাতন ধর্ম রক্ষা হইবে। এই জন্য দুটো কথা বলি কাব্য, সবার চরণ ধরে আমি গো করি নিবেদন, অনুষ্ঠানের জন্য ভিক্ষা দেবেন সর্বজন। কে কত দেবেন আমি জানি না, এখানে কোনো চাঁদা ধার্য করা নেই, এটা যার যার আন্তরিকতা। তবে এটা আমি বলতে পারি, এখানে যে যা দেবেন তার সেই অর্থ ব্যয়ের খাতায় লেখা হবে না, সেই অর্থ শ্রীকৃষ্ণ রাধারানী ব্যাংকে জমা হবে রে। যেদিন ভবনদীর কূলে গিয়ে দাঁড়াবে, সেদিন ভবপারের কান্ডারি তোমার কাছে কড়ি চাইবে, সেদিন তোমার কাছে কিন্তু কিচ্ছু দেবে না। সেদিন তোমার যদি হরিনামে দেওয়া থাকে, তখন ওই কড়ি পেয়ে প্রাণ গোবিন্দ পার করে দেবে তোমাকে। হরি হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমা নন্দে হরি বল। আগে এক ভক্ত পঞ্চাশ টাকা দিয়েছেন, আর এক ভক্ত কুড়ি টাকা দিয়েছেন, আর এক ভক্ত কি নাম? সরজিৎ বিশ্বাস একশোটি টাকা এনে গো হাতে করলেন দান। যার যেমন যোগ্যতা সে তেমন দেন। কি নাম বাবা? হ্যাঁ? এই বিশ্বাস বাবু একশো টাকা দিলেন। কি নাম? এই সরকার বাবু একশো টাকা তিনিও নিয়ে এলেন। বাহ, আসসালামু আলাইকুম চাচা, খুব আনন্দময় পরিবেশ। কি নাম? রবীন্দ্রনাথ সরকার দুশো টাকা দিলেন। কি নাম? মুজাহার। উনি পাঁচশো টাকা এর আগেও দিয়েছেন। বাহ বাবা, কত ভালো রে! একবার সবাই মিলে প্রেমানন্দ হরি হরি বল। সর্বধর্ম সমন্বয় আনন্দ হরি হরি বল। আমার মহাপ্রভুর প্রেমের বাজার। আরে চেয়ে দেখো, চেয়ে দেখো, আমার মুজাহার ভাই সে প্রেমের বাজারে আপ্লুত হয়ে চোখের জলে ভাসছে, চোখের জলে ভাসছে। বাহ বাহ, তোমরা দেখে যাও, দেখে যাও কি মহামিলন, মহাপ্রভুর প্রেমের মিলন। মায়েরা উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। আর এক ভক্ত দুশো টাকা দিলেন, আর এক ভক্ত একশো টাকা, পঞ্চাশ টাকা, সবাই কি আনন্দ, কি আনন্দ রে! হায়রে প্রেমের বাজার মিলেছে শান্তিনগরে। আয় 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 ছুটে আয়, কে যাবি আয় এই ব্রজপুরে। একশো টাকা, দুইশো টাকা কয়েকখানা পাই, পাঁচশো টাকা দেওয়ার মতো কি এক ভক্ত নাই? একটু বেশি বেশি করে দিলে তাকে সহযোগিতা হবে। কে হিন্দু কে মুসলমান প্রেমে মেতে যাবে। আরে আমার ভক্ত কুমার দুশো টাকা দিয়েছে, এই ভক্ত দিলেন একশো টাকা, পাঁচশো টাকার নোট আমি এখনো পাই না। পাঁচশো টাকা দেবার মতো একজনকে আমি চাই। এই ভক্ত একশো টাকা করিলেন দান, আপনারা থালা ঝোলা নিয়ে ভিতরে চলে যান। এই মা কুড়ি টাকা দিলেন সভায়, জোরে জোরে উলুধ্বনি দেন মায়েরা এ সবাই, জোরে জোরে হরিধ্বনি আর উলুধ্বনি চাই। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, হেরে গেলাম। বাপি ঘোষ দুই হাজার টাকা দিয়েছে, আমি পাঁচশো টাকা চেয়েছিলাম, চারখানা পাঁচশো টাকা। বাবা বাবা বাবা, বাপি ঘোষ দু হাজার টাকা করলেন দান। জোরে জোরে সবাই আরেকবার উলুধ্বনি দেন, আরো জোরে, আরো জোরে দেন না উলুধ্বনি। পঞ্চাশ টাকা হাতে দিলেন আর এক মহামণি। আমি আর চাবো কি, চাওয়ার চাইতে বেশি ভক্তরা এনে দিচ্ছে আমার পাশাপাশি। তাহলে না চাওয়াই ভালো, যদি বেশি এনে দেয়। যার যা ইচ্ছা দাও আসিয়া সভায়, কত টাকা কত ভাবে হয়ে যাবে ব্যয়। টাকা করি বিষয় বাড়ি সাথের সাথী নয়, পরকালের টাকা আসলে সবই পড়ে রবে, তোমার দেহটারে পোড়ায় ছাই করে দেবে। যাবার সময় হলে সবাই চলে যাবে, কারো জন্য কি আর পিছনে ফিরে যাবে। মা বাবা ভাই বোন যারা এসেছেন সভায়, যোগ্যতা অনুসারে দিয়ে যান থালায়। আপনাদের কাছে আমার নিবেদন, বাকি যেন দিতে থাকে না কোনোজন, যে যা পারে যেন সবাই মিলে দেয়, ফাঁকি দিলে ফাঁকিতে পড়তে তার হয়। হয়তো কেউ জানবে না আপনি দেন নাই, তোমার নামটা কি একটু খুলে বলো তাই, তোমার যেন সর্বাঙ্গীন মঙ্গল হয়। শ্যাম সরকার এসে আবার একশো টাকা দেয়, সাষ্টাঙ্গে শ্যাম সরকার প্রণাম করল দান, কৃপা যেন করেন আমার কৃষ্ণ ভগবান। জয় রাধে। কি নাম? এই গ্রামের মেয়ে বিয়ে হয়েছে পড়িয়া। আচ্ছা আচ্ছা, ওইসব বলবো না, ওনার স্বামী যে প্রধান হয়েছে আমি বলবো কেন, তা এখানে বলা যায় নাকি তাই? ও তুমি প্রধান হয়েছ, আচ্ছা। এইবার কি নাম বললো? রাধারানী মন্ডল পাঁচশো কুড়ি টাকা দিয়েছে। হরি হরি উলুধ্বনি দা, উলুধ্বনি দা। নামটি যাহার রাধা রানী আসিল সভায়, পাঁচশো টাকার নোট এনে হাতে তুলে দেয়। এই ভক্ত কুড়ি টাকা করিলেন দান, যে যা পারেন এই আসরে আপনারা দেন। কুড়ি টাকা এই মামনি দিলেন আমার ঠাই, আপনাদের কাছেই তো ভিক্ষায় আমি চাই। ভিখারি হয়ে আমি দাঁড়ালাম সভাতে, যে যা পারেন দিয়ে যান এই আসরের থালাতে। কত ভক্ত হয়ে আসক্ত দিচ্ছে কত টাকা, কৃপা করো তুমি আমার শান্তি ভঙ্গ বাঁকা। এই ভক্ত একশো টাকা করিলেন দান, কৃপা করো তারে কৃষ্ণ ভগবান। আর এক ভক্ত পঞ্চাশ টাকা হাতে নিয়ে এলো, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো। হরিধ্বনি নামের ধ্বনি তোলো এ সভায়, তবেই তো আমার মধুর বৃন্দাবন হয়। এই ভক্ত প্রেমভক্ত দেখিবারে পাই, বাহু তুলে বলো একবার জয় গৌর নিতাই। নিতাই গৌর হরি হরি বলো ভক্তগণ, আর একবার উলুধ্বনি তোলো না এখন। কি আনন্দ কি আনন্দ সভাতে হইল, শান্তিনগরবাসী ধন্য হয়ে গেল। শান্তিনগর হলো বৃন্দাবন ধাম, সবাই মিলে এক।
পঞ্চাশ টাকা রাখেন, বাংলাদেশ থেকে আইছে ফরিদপুরে।
এই আরে বাংলাদেশের ফরিদপুর হইতে ভক্ত এলো, সে এসে ভালোবেসে পঞ্চাশ টাকা দিল। না রে বল হরি বল হরি বল বল। এই ভক্ত আরো একশো টাকা দিলেন। রাধে রাধে শ্যাম। আমার এই ভক্ত আরো একশো টাকা দিলেন। বাহ, বাজা বাজা একটু বাজাও, বেহালা বাজনা দাও। এখানে না, বাইরে যাও। হ্যাঁ, উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি। হ্যাঁ হ্যাঁ।
বেথুয়াডহরি ফুল মার্কেটের প্রাণ কৃষ্ণবাবু এই কবি গানে দুই হাজার টাকা দান করেছেন। হরি হরি বল, উলুধ্বনি দেন। হ্যাঁ হ্যাঁ, বাবা আপনাদের দেওয়া অর্থ কমিটির কাছে তুলে দিচ্ছি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে বল হরি বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল।